গতকালকে আমি ভিডিওটি পুরোপুরি শেষ করতে পারিনি, সাত মিনিটের ভিডিও দিয়েছিলাম তোমাদের। কি করবো বলো, আমারও শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যায়।
লাস্ট।
ভিডিও ক্লিপটা নেওয়ার পর তারপর আমি শুয়েছিলাম এক ঘুমে। আমার এই যে এখন সকাল হয়, আর রাতে ভাতও খাইনি, এমনি ঘুমিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পর মানে অনুভব করতে পারছি যে শরীর, হাত পা মানে এত ব্যথা করছে সহ্য করার মতো না। গতকালকে গেছিলাম যে ডিফু ওভারব্রিজটা পুরো আমি দৌড়ে দৌড়ে উঠলাম, দৌড়ে দৌড়ে নামলাম, তাতে করে আমার পা দুটো এত ব্যথা করছে মানে সহ্য করার মতো না। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত। আজ বন্ধুরা রবিবার, বাজে এখন সকাল সাড়ে সাতটা। তো ঘুম থেকে উঠে সর্বপ্রথম কী কাজ করছি দেখো, কাপড় চাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। বেশ কিছুদিন ধরে শরীর খারাপের জন্য সেরকমভাবে ঘর দোর গোছানো হচ্ছে না, তাতে করে মানে কেমন যেন লাগছে, ঘর দোরটা একটু নোংরা হয়েছে, আলনা টালনা মানে আগোছালো হয়ে আছে। গতকালকে সন্ধ্যাবেলা মানে সন্ধ্যার পর দিকে যখন শুয়েছিলাম তখন আর কি শুয়ে শুয়ে ভাবছিলাম যে আজকে ঘর দোরটা একটু পরিষ্কার করব, শরীর যদি ভালো নাও থাকুক তবু আর কি একটু আলনা টালনা গুছাবো, তারপর হচ্ছে মানে চারিদিকে ধুলোবালি হয়ে গেছে মানে সব পরিষ্কার করব, মানে বিছানা টিছানা একটু একদম ভিজা কাপড় দিয়ে মুছবো, মানে এইসব আর কি ভেবে রেখেছিলাম। তো যেমন বলা তেমন কাজ। দেখো ঘুম থেকে উঠেই না আর বাইরের দিকে যাইনি, মানে একটু বাইরে উঠোন আর কি হেঁটে আসলাম, এসে যে চাটা কিছুই খাইনি, এই কাজে লেগে পড়লাম। কাজ করতে করতে একটু বাপের বাড়িতে ফোন করলাম, মার সাথে কথা বললাম, মানে ভাইয়ের বউয়ের ফোনে আর কি ফোন করলাম। তো ভাইয়ের বউ তো আর ফোন তোলার অবস্থাতে নেই, ভাই রিসিভ করলো। তো ভাইও আর কথা বলেনি, ভাইয়ের সাথে কথা বলিনি, মার সাথেই কথা বললাম। তো মা বলছে যে মানে ভাইয়ের বউ যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণ ঠিক, আর ঘুম থেকে ওকে মানে একটু ডাকাডাকি করলে বা ঘুম মানে চোখটা একটু খুললে আর কি ও আবারও কান্নাকাটি শুরু করে দেয়। তো মায়ের মন বুঝতেই পারছো মানে কী যে জ্বালা ভিতরে চলছে ওর, শুধু ওই জানে আর কি। তো কান্নাকাটি শুরু করে দেয়, আবার ও সেন্সলেস হয়ে যায়। আগের দিন রাত আর হচ্ছে গতকাল সারা দিন সারা রাত এমনটাই করেছে ও। তো মা বলেছিল ডাক্তারের কাছে নিয়ে যাবে, তো ভাইয়ের বলছে যে আবার মানে এখন নেওয়ার দরকার নেই, ও মানে একটুখানি আর কি নিজের শরীরটা একটু আর কি দাঁড় করাতে পারুক তারপর নিয়ে যাবে। মানে এখন নিয়ে যাওয়াটা খুব কষ্ট, কারণ কে ধরবে কে কী করবে। তো মাকে বললাম যে একটা মানে ওআরএস মানে কিছু তো খাচ্ছে না, জলটুক যদি একটুখানি খায়, জলের মধ্যে ওআরএস গুলে রাখতে, ওই জলটুক খেলেও আর কি শরীরে একটুখানি শক্তি পাবে। মানে খুবই দুর্বল হয়ে গেছে শরীর, কান্না করতে করতে, খাওয়া দাওয়া বন্ধ। আমাকে মা বলেছিল থাকতে, গতকালকে আমি আর থাকতে পারিনি, কারণ আমার মেয়ে আছে এখানে, আমি কীভাবে থাকি বলো, আর ওকে নিয়ে যাব কীভাবে, আমারই শরীর ভালো না, শরীরে একদমই জোর নেই, ওকে তো কোলে নিয়ে যেতে হবে, তো কীভাবে নিয়ে যাই। তো তাই আমি থাকতে পারলাম না, আমার খারাপ লাগছে। তো কী করবো বলো, কিছু করার নেই। তো আমার মেয়েকেও তো দেখতে হবে, আমি যদি ওখানে থাকি তবে ও আমার জন্য চিন্তা করবে, বারবার আমাকে ফোন করে বলছে মা তুমি কখন আসবা কখন আসবা, এই আর কি।
তো এই যে আলনাটা গুছিয়ে নিয়েছি, এখন মনার পড়ার টেবিলটা মানে ব্যাগ ট্যাগ রাখার আর কি টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে ঘর দর ঝাড়ু দেওয়া বাকি আছে, তার আগে দেখো টেবিলটার উপরে না পুরো উলি মাটি ধরে নিয়েছে গো। আর যেন বেড়ায় যে পেপার লাগিয়েছি পুরো পেপার যেন তো উলি খেয়ে নিয়েছে। এই যে দেখো কি অবস্থা, দেখলে আর ভালো লাগছে না গো, মানে ঘরের কিছুই বাদ নেই, সব কিছুতেই উলি ধরে নেই। যাই হোক সব কিছুই আজকে মানে গুছিয়ে নিচ্ছি, টেবিলে সব কিছু নামিয়ে নিলাম। এই যে ঝুড়িটা পরিষ্কার করে নিচ্ছি, পুরো ঝুড়িতে কি জানো তো মানে বালি বালি আর কি, পুরো মাটি। এই যে বেড়া থেকে উলি মাটি পড়ে, তো আর কি ঝুড়িটা মুছে নিয়েছি, যা যা দরকার রাখলাম, যা যা আর কি দরকার নেই একটা প্লাস্টিকে ভরে নিলাম, ফেলে দেবো। আর এই যে ঝুড়ি টুড়ি আর কি সব কিছু টেবিলে রেখে দেবো। আর কাপড়টা মানে টেবিলের উপর কাপড়টা আর কি নামিয়ে নিলাম, ধুয়ে নেব।
আজকে ওয়েদারটা দেখো মেঘলা ওয়েদার, এই যে এক ফোঁটাও রৌদ্র নেই, টিপ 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 বৃষ্টি পড়ছিল। তো কাপড় চাপড় সব বের করলাম যে আর ধুইনি, খুব কষ্ট করে ঘরটা লেপলাম হালকা পাতলা করে। তো এখন বাজে হচ্ছে এগারোটা এগারো বাজে। তো একটুখানি ভাত খাবো, খেয়ে আবার ওষুধ খেতে হবে। তো চলো রাতের কি আছে, রাতে ভাত খাইনি, তো ভাত আছে, আর রান্না করলাম না, সকালে গরম গরম যা আছে তা দিয়ে আর কি খেয়ে নেব। আর দেখি দুপুরে কি রান্না করা হয়।
ভাত খাবো ভেবে আর কি যেই না মিক্সিটা খুললাম, দেখি যে অল্প কটা ভাত আছে, আর মানে তরকারি গতকালকে পটল তরকারি ছিল, মানে নষ্ট হয়ে গেছে, আর খাইনি। তো এই যে এখন দেখো কুমড়ো ডোকা কেটে নিচ্ছি, কি রান্না করব ঘরে কিছুই নেই। বাজারও এত দূর যে মানে বাজার করে আনবো, মাকে টাকা দিয়েছিলাম, তো মা বাজার করে এনেছিল, শেষ হয়ে গেছে। তো কীভাবে যে বয়স্ক মানুষটাকে পাঠায় আবার বাজারে যাওয়ার জন্য, তো তাই আর কি এখন কি করা যাবে, এখন যা আছে আর কি এই তাই রান্না করে নেব।
শর্টকাট রান্না আজকে, কুমড়ো আলু কাঁঠালের বীজ দিয়ে একটা তরকারি, ভালো লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। মানে আমি এই তরকারিটা খেয়ে মানে বোর হই না, খুবই ভালো লাগে আমার কুমড়ো ডোকা তরকারি ভেবে। করছি দেখো ভাত খাওয়ার জন্য খুব জোর খিদে পেয়ে গেছে, গরম ভাত হয়ে গেল। তো তিনটা হলুদ, কাঁচা হলুদ বেটে, এক কোয়া রসুন বেটে, দুই দুইটা লঙ্কা বেটে একটু কড়াইতে দিয়ে একটু নুন দিয়ে আর কি তেলে ভেজে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে খেতে ভালো লাগে।
তো ছোটোবেলা থাকতে আর কি দিদা এভাবে করে দিত, খেতাম, খুব ভালো লাগে। তা আমি এখন গরম গরম ভাতের সঙ্গে এটা খাবো। দাঁড়া বাবা, দাঁড়া, হয়ে গেছে, তোমার একটা আজকে নতুন জিনিস খাওয়ামো। ডালও সিদ্ধ হয়ে গেছে, শুধু ডালটা ফোড়ন দেবো। সঙ্গে দিলাম পেঁপে, অর্ধেক পেঁপে দিলাম আর অল্প একটু আর কি কুমড় ডোকাতে দিলাম। এই তো শুধু সম্বাস দেওয়া বাকি।
হলদি বাটাটা হয়ে গেছে, এটা দিয়ে এখন গরম গরম ভাত খেয়ে নেব। গরম গরম ভাতও রেডি, এই যে নিয়ে নিলাম। ঋতিকা বলছে যে মা এটা কি, মানে ও কোনোদিন খায়নি তো তাই আর কি অবাক হয়ে গেছে। আর আমার হাতের কালারটা দেখো কি সুন্দর, মেহেন্দির মতো হয়ে গেছে, মানে মেহেন্দি করেছি হাতে। যাই হোক, আমি অনেক দিন পরে খাবো, মানে খুবই ভালো লাগে খেতে। আর এই হলদি বাটার অনেক উপকারিতা আছে, ছোটোবেলা দিদা বলতো অনেক উপকারিতা, ছোটোবেলায় খেতাম। তো ছোটোবেলা না কোনো রকম আর কি অসুখ বিসুখ ছিল না, এখনই গিয়ে মানে নানা রকম অসুখ বিসুখ। আর এখন বাচ্চাদের প্রায় বাচ্চাদের শুনি যে কোমরে ব্যথা। আমার ভাইয়ের ছেলে আকাশ, আকাশ বলছে যে ওর নাকি কোমর ব্যথা করে, উঠতে পারে না, মানে উঠলে বসতে পারে না, এত ছোট বাচ্চা, চিন্তা করো। এই যে হলদি বাটা দিয়ে খেয়ে নিচ্ছি, দারুণ হয়েছে বন্ধুরা।
কিরকম হয়েছে বাপা? ভালো। হ্যাঁ দেখা খুব টেস্টি লাগছে। তুমি কোনোদিন খাইছিলে এরকম? হুম, খাও। এদিকে ভাত খেতে খেতে তরকারিটা হয়ে গেছে সুন্দর, আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, এই যে কাঁঠালের বীজও সিদ্ধ হয়ে গেছে। নামিয়ে নেব, একদম কম তেল দিয়ে করেছি, নামিয়ে নিচ্ছি।
চলো রান্না কমপ্লিট। এই যে ডালটাও হয়ে গেছে, ডাল আর হচ্ছে কুমড় ডোকার তরকারি, একদম শর্টকাট। এখন অনেকগুলো বাসন আছে, বাসন ধুয়ে নেব আর হচ্ছে গ্যাস ট্যাস মুছে স্নান করে নেব। দেখো কত বাসন, পুরো এলোমেলো করে মানে ছড়িয়ে ছিটিয়ে রান্না করেছি আজকে। সব কিছু এখন পরিষ্কার করে নেব, গ্যাসটা মুছে নেব। দেখো দুটো দুটো কড়াই নিয়ে রান্না করলাম। চলো একবারে কাজকর্ম করে স্নান করে আসছি।
স্নান করে নিয়েছি, মাথা আজকে শ্যাম্পু করে স্নান করলাম, শুয়ে আছি এখন। এখন ইচ্ছে করছে যে বিছানায় শুয়ে থাকি ভেবে হাত পা ছেড়ে, খুবই দুর্বল লাগছে। যে এখন দুইটা তেরো, তখন যে ভাত খেয়েছি পুরো একদম মনে হয় লাগছে যে এখনই বমি হয়ে বমি হবে। ওষুধ খেয়ে নিয়েছি, পরে ভাত দেখি কখন খাই, বিকেল দিকে, এখন না। চলো এখনের জন্য টাটা, একটুখানি রেস্ট করে নিই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
শুয়ে শুয়ে মার সাথে কথা বলছিলাম, মা ফোন করল। মা খুবই দুঃখিত, মা বলছে যে আমরা চার ভাই বোনের কপালটা এত কেন খারাপ। মা দুঃখ পেয়ে বলছে যে মা অনেক পাপ করেছে, হয়তো তার ভুক্তভোগী ভুগছি আমরা। আদৌ কি তা সত্যি? মা কি মানে ভালো করলে আমাদের ভালো হবে, মা কিছু খারাপ করলে আমাদের খারাপ হবে। আমাদের দেখা মতো মা কোনোদিনও কিছুই খারাপ করেনি, এইসব আমাদেরই কর্মফল আমরা ভুগছি। সত্যি আমরা চার ভাই বোনের আমাদের কপালটা এতটাই খারাপ, মানে এতটাই দুর্দশা আমাদের কপালে। আগে খুবই কান্না করতাম ঋতিকাকে নিয়ে, কিন্তু এখন একটা জিনিস আমি বুঝি, আমি ভাবি যে ভগবান যা করেন ভালোর জন্য করেন, কিন্তু তবুও এই যে স্ট্রাগলটা করছি সত্যি আর নিতে পারছি না। মা বলছে আজকে মানে খুবই দুঃখ করছে, বলছে যে বড় মেয়েটার তা মেয়ের ঘর মেয়েটার কি অবস্থা, কিভাবে যাবে, ভবিষ্যৎটা কি হবে তা নিয়ে আর কি খুব দুঃখ করছে। তারপর ছোট ভাই আমার, তার এই অবস্থা, তার এই যে ব্রেনের প্রবলেম, তো ট্রিটমেন্ট চলছে, এত এত টাকা আমাদের পক্ষে জোগাড় করা খুবই কষ্ট, তবুও খুব কষ্ট করে মা বাবা দুইজনে মিলেই আর কি ওর ট্রিটমেন্টটা চালাচ্ছে। তো তারপর হচ্ছে ভাইয়ের, এই যে ভাইয়ের ঘরে এখন ছেলেটা বাচ্চাটা মারা গেল, তো ভাই দিন হাজিরা করে, ওর আরেকটা ছেলে আছে, ওকে পড়াশোনা করাচ্ছে, খুবই কষ্টে যাচ্ছে আর কি জীবনটা। ছোটো বোনটারও সেম একই অবস্থা, বাচ্চা একটা মারা গেছে, মানে খুবই কষ্টে যাচ্ছে জীবন। মানে কেউ যে মানে আছে না যে একটা মানে সুখে আছে, মানে কিছু একটা হলে যে মানে তাড়াতাড়ি করে ডক্টরের কাছে যাবে বা আমার কথাই বলো মানে যাব, মানে সামর্থ্য নেই আমাদের। তো কি বলবো আর বলো, কপালে এটাই লেখা ছিল যা কোনোদিনও খণ্ডাবে না। ভগবান যা করেন ভালোর জন্যই করেন, তো এটাই হয়তো আমাদের কপালে আছে, তা নিয়ে আমাদের বাঁচতে হবে। তো দেখো ওদিকে আমার মেয়ে টুনটুন করে চলে যাচ্ছে ঘুরতে, হাত পা ধুয়ে চুল টুল আঁচড়ে এই যে রেডি করে দিলাম।
আগামীকালকে সোমবার, তো আমি আজকে বেলপাতা পেরে নিচ্ছি, কারণ সোমবার দিন নাকি বেলপাতা পারা যায় না, নিয়ম নেই। তো আমি আজকে তিনটা বা চারটা আর কি একটু ভালো ভালো দেখেই বেলপাতা পেরে নিচ্ছি। বেশি লাগবে না আমার, আমি তো আর মন্দির টন্দির যাবো না, ঘরেই জল ঢালবো, তো হয়ে যাবে তিনটা কি চারটা আর কি। এই যে একটা ভালো একটা খারাপ। তো চলো এই যে এই কয়টা পেয়েছি, হয়ে যাবে। ধুতরা ফুল আর ধুতরা ফুলের বীজ মা তুলে রাখলো কালকের জন্য। কাপড়ে দেখো কি পিঁপড়া, বাপরে বাবা, বাপরে, আমার তো ভয়ই করতেছে যে আমি কেমনে কাপড়গুলা তুলি, কি পিঁপড়া। আজকে ঘর দোয়ার লেপছি, পরিষ্কার করলাম, খুব ভালো লাগতাছে আজকে, মন টন শান্তি লাগতাছে।
দুপুর দিকে ঋতু বাবা ফোন করেছিল, বলছে যে কি করছো? আমি বললাম যে ঘর দুয়ার লেপছি। এই কথা শুনে মানে ও রাগারাগি করছে, বলছে যে শরীরে কি জোর বেড়ে গেছে? তো আমি বললাম যে এখন শরীরটা একটু ভালো লাগছে। তো বলছে ঠিক আছে, অনেক অনেক কাপড় বের করো, ঘর দুয়ার লেপো, ধাইট পিড়া ঠিক করো, তো এইভাবে কথা বলছে আমাকে। তো কি করবো বলো, ঘরে কাজকর্ম তো করতে হবে, তোমরা তো জানোই যে আমি কেমন, একটু নোংরা হলে আমি সহ্য করতে পারি না। তো এই যে কয়েকদিন মানে শরীর অসুস্থ ছিল, তার কারণে যে ঘর দুয়ারগুলো মানে কেমন জানি হয়েছিল, আজকে পুরো ঘর দুয়ারটাই পরিষ্কার করে নিয়েছি। কাপড় চাপড় আর ধোয়া হয়নি, বের করে রাখলাম। সকালের ওয়েদারটা না কেমন জানি ছিল, মানে মেঘলা ওয়েদার ছিল, তাই আর কি আর ধোয়া হয়নি। আগামীকালকে ধুয়ে দেবো, আগামীকাল আরও কিছু কাপড় বের করব, একসাথে ধুয়ে দিই। বিকেলের কাজ দেখো, ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে দিচ্ছি।
শরীরটা এখন ভালো লাগছে, অনেকটাই ভালো লাগছে। মাথা ঘোরানোটাও মানে অনেকটাই কমেছে। আয়ুর্বেদিক যে ওষুধ আনলাম হসপিটাল ডক্টর দেখিয়ে খুবই ভালো, মানে ওষুধ খেয়ে মানে ভালোই লাগছে শরীরটা, তাই আর কি বলছি। সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে দিলাম, দিয়ে যে রান্নাঘরে চলে আসলাম। এদিকে দেখো ডালটা গরম করে নিচ্ছি। দুপুরে যে ডাল করলাম না, এত ঘন হয়ে গেছে ডালটা, মানে কি বলবো। তো একটু জল দিয়েছি, দিয়ে গরম করছি। এদিকে দেখো অল্প একটু দুধ ওনা খেয়ে নিয়েছে, এইটুক আমি খেয়ে নেব। কালকে রিপোর্টে কি আসবে মানে খুবই চিন্তিত আমি, খুবই ভয় করছে। এতগুলো ব্লাড নিয়েছে আর মানে তিন চারটা টেস্ট দিয়েছে আমার, তো ভয়ে ভয়ে আছি। তো দেখি কি হয়, ভগবানের কাছে বলছি ঠাকুর বড় কিছু দিও না। তো যাই হোক, একবারে দেখো রাতের বেলায় চলে আসলাম। এদিকে দেখো পেঁয়াজের বড়া করে নিচ্ছি, মানে কিছু তো নেই, তো তাই আর কি একটু ভেষণ আর পেঁয়াজ দিয়ে আর মুসুর ডালের বড়া মতো আর কি বড়া করে নিলাম। এদিকে এই যে কুকারে গরম গরম ভাত করে নিয়েছি, তো এই দিয়ে এখন খেয়ে নেব। আমার একদমই খেতে ইচ্ছা করছে না, পুরো মানে পেটটা ভর্তি ভর্তি লাগছে। এটা সম্ভবত গ্যাসের জন্যই প্রচণ্ড গ্যাস হয়ে গেছে আমার, ডক্টরই বললো। আর বোঝাই যায়, কারণ না কিছু একটা খেলে গলা পর্যন্ত হয়ে আছে, আর মানে কেমন জানি টক টক ঢেক আসছে, তো তাই আর কি বলছি। আর আজকে আরও মুগের ডাল খেয়েছি, মুগের ডাল খেলে মানে গ্যাসের পরিমাণটা আরও মানে বেড়ে যায়, তাই আর কি পুরো পেট ভর্তি ভর্তি লাগছে। তো আমি ভেবেছিলাম দেখো গামলা অল্প একটু তরকারি, এই তরকারিটুকু খেয়ে আর দুইটা আর কি বড়া খেয়ে জল খেয়ে নেব। আমার মেয়ে তো কোনো মতে মানছে না যে না মা তুমি ভাত না খেলে আমিও ভাত খাবো না। তো মেয়ের খাওয়ার জন্য আমার জোর জবরদস্তি খেতেই হবে। তো আমি বলছি পাপা তোমার থালে আমি খেয়ে নেব। তো এই বলে আর কি মা মেয়ে এক থালে খেয়ে নিয়েছি, সমস্ত ওষুধপত্র খেয়ে নিলাম। এই যে এখন শুয়ে আছি। আমার মেয়ে দেখো গরমের মধ্যে দেখো কীভাবে ব্ল্যাঙ্কেট নিয়ে মানে পুরো মুখ টুক ঢেকে দেখো ঘুমাচ্ছে। চলো বন্ধুরা ভিডিওটা শেষ করি তাহলে এখানে। আমার ভিডিও তোমাদের কিরকম লাগে কমেন্ট করে জানিও, আর আমার পাশে থাকার অনুরোধ রইল। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবেই আমাদের পাশে থাকো বন্ধুরা। তোমাদের সাপোর্টের আমাদের একান্ত প্রয়োজন গো। চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, bye bye, good night, tata বন্ধুরা।